নেবে না ওটা। আহারে, এটাও নেবে না। কি নেবে তাহলে? কি নেবে? এইটাও নেবে না নাকি? নেবে না? কি নেবে তাহলে? নাও পেন নাও, পেন নাও। এটাও নেবে না। যা, এটা নেবে এবার দেখো, এটাই নেবে। ওই দেখো, নিয়েই মুখে, নিয়েই মুখে। খেতে ভালো লাগে নাকি এগুলো? হ্যাঁ, আহারে কি টেস্ট। মাকে বল একটুখানি ঢাকনাটা খুলে মুখে লাগিয়ে দিতে, চেটে চেটে খাবি। বাবা
দিয়ে দিতে বলো বাবা, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও।
দিয়ে দাও মাকে, দিয়ে দাও মাকে, দিয়ে দাও, রেখে দিক। আহ ভালো ছেলে।
তুমি তুমি সেই খাতা নিয়ে এসো, লিখবো অ আ এ বি সি ডি লিখবো। এই যে, এই যে খাতা নিয়ে এসো, তোমার খাতা নিয়ে এসো, লিখবো।
যাও খাতা নিয়ে এসো, যাও। ওখানে লিখো না গো। যাও বাবা খাতা নিয়ে আয়, লিখবি।
এই যে
বাবা ওখানে লেখে না, মার কাছ থেকে বই নিয়ে নাও, বই লেখো বইয়ে।
তোমার খাতাটা কই মামা? সৌরিশ, কি রে,
ই দে সৌরিশ লিখে দিল। বা তুমি লেখো বাবা, তুমি লেখো।
এটা সৌরিশের মাম্মা, এটা সৌরিশের বাবা।
হুম, এবার ওর উপরে সব দাগ দিয়ে দেবে। হ্যাঁ দাগ না, রাইট চিহ্ন দিচ্ছিস, ভালো করে দে রাইট চিহ্ন।
আমার আর বাবুর নামের নামের ইয়ে সংখ্যা এক, সাতটা সাতটা।
কার তোমার আর বাবুর? হ্যাঁ ভালো। আর
আমার বাবা নদিয়ার রাজকুমার, নদিয়ার রাজা, নদিয়ার রাজার নাম ছিল সৌরিশ কুমার রয়।
হবি বাবা, তুই এই রাজ্যের রাজাই হবি।